আমার প্রিপারেশনের উপর আমি নিজের রেজাল্ট নিজে বের করে নিয়েছিলাম যে আমি কী পাবো, এবং পরবর্তীতে কিন্তু ঠিক সেটাই পেয়েছি। বাংলাতে পেয়েছে হচ্ছে 3.5, A- পেয়েছে, এই জন্য আমি 3.5 দিয়ে করলাম। এখানে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটা মিলিয়ে কিন্তু A- পেয়েছে। এখান দেখো তোমাকে কিন্তু A+ পেতে হলে 160 নম্বর লাগবে এবং এ পেতে হলে কিন্তু 140 নম্বর লাগবে, ঠিক আছে? কারণ এখানে দুইটা সাবজেক্ট মিলে কিন্তু A+ এবং এ গণনা করা হয়, ঠিক আছে? এর পরবর্তী এখান থেকে ইংলিশের মধ্যে পেয়েছে হচ্ছে এ, এজন্য আমি 4 যোগ করলাম। এর পরবর্তীতে দেখো ম্যাথমেটিক্স, গণিতে পেয়েছে হচ্ছে A+, এই জন্য আমাকে 5 যোগ করতে হবে। এখানে আমি 5 যোগ করব। এর পরবর্তীতে আমি দেখতে পারতেছি সায়েন্সের মধ্যে পেয়েছি A-, এজন্য আমাদেরকে 3.5 যোগ করতে হবে। 3.5 যোগ করলাম। ইকোনমি সাবজেক্টের মধ্যে পেয়েছে হচ্ছে A+, এজন্য আমাকে 5 যোগ করতে হবে। এর পরবর্তীতে এখানে একটা সাবজেক্ট আছে ফিজিক্স, মানবিকের মধ্যে অন্যান্য সাবজেক্ট হতে পারে। ঠিক একইভাবে তুমি A+ পেলে 5 যোগ করবা, A- পেলে 3.5 যোগ করলাম। এখানে যেহেতু A- পেয়েছে আমি 3.5 যোগ করলাম। এরপর কেমিস্ট্রি রসায়নের মধ্যে পেয়েছে A+, এজন্য আমাকে 5 যোগ করতে হবে। এর বায়োলজিতে পেয়েছে হচ্ছে এ, এজন্য আমাকে 4 যোগ করতে হবে। এখানে আমার সাবজেক্ট হচ্ছে 8টা এবং একটা অপশনাল সাবজেক্ট, সেটা হলো 9 নম্বরের সাবজেক্টটা আমাকে বাগ দিতে হবে 8 দিয়ে। তোমরা দেখে একটু ভুল করে ফেলো, সেটা হচ্ছে 9 দিয়ে বাগ দিয়ে দাও, তোমাদেরকে যোগ করে কিন্তু 8 দিয়ে বাগ দিতে হবে, ঠিক আছে? আমরা সমান দিলাম, আমরা পেলাম হচ্ছে 33.5। এখানে একটা অপশনাল সাবজেক্ট আছে, এটার মধ্যেও পেয়েছে হচ্ছে এ, এজন্য আমাদেরকে 2 যোগ করতে হবে। এখানে আমরা 4 যোগ করতে পারবো না, এটার মধ্যে অনেকে ভুল করে ফেলে, এখানে আমাদেরকে 2 যোগ করতে হবে, কারণ যদি A+ পাও তখন তোমাকে যোগ করতে হবে 3, যদি এ পাও তখন তোমাকে যোগ করতে হবে 2, যদি এ- পাও তখন তোমাকে যোগ করতে হবে 1.5, যদি এর চেয়ে কম পাও তাহলে তোমাকে 1 যোগ করতে হবে, ঠিক আছে? এভাবে কিন্তু অপশনাল সাবজেক্টের কিন্তু যে নাম্বারটা আছে সেটা যোগ করতে হয়। এখানে যেহেতু এ পেয়েছে এজন্য আমরা এখানে 2 যোগ করব। এরপর আমরা সমান দিলাম, সমান দিয়ে পেয়ে গেলাম 35.5। তুমি বাগ দিতে হবে হচ্ছে 8 দিয়ে, ঠিক আছে? 8 দিয়ে যদি আমি বাগ না দিই তখন আমার রেজাল্ট কিন্তু বের হবে না। আমি বাগ দিলাম, এরপর 8 দিলাম, এরপর সমান দিলাম, এখান থেকে 4.44, ঠিক আছে? তুমি নিজের রেজাল্টটি তুমি নিজেই বের করে ফেলতে পারবে, আর কারোর সাহায্য নিতে হবে না, ঠিক আছে? এভাবে কিন্তু রেজাল্ট বের করতে হয়। তোমার যদি সাবজেক্ট 15টা হয় সমস্যা নাই, 10টা হয় সমস্যা নেই, 50টা হলে সমস্যা নেই, জাস্ট তুমি সবগুলো যোগ করে কিন্তু তোমার সাবজেক্ট যদি 10টা হয় তোমাকে 9 দিয়ে ভাগ করতে হবে, যদি 12টা হয় 11 দিয়ে ভাগ করতে হবে, কারণ অপশনাল যে একটা সাবজেক্ট হবে এটা বাদ দিয়ে কিন্তু তুমি নিজের রেজাল্টটি নিজে বের করতে পারবে। যে আজকের এই ভিডিওটি থেকে সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করার সাথে থাকবে, কারণ কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, এজন্য কিন্তু সাপোর্ট না করলে কিন্তু পরবর্তীতে ভিডিও নাও আসতে পারে।